রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব, নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। শিক্ষিত অশিক্ষিত জনগণ, এই ডিজিটাল যুগে সবাই এখন সচেতন। অসচেতনতায় ভোট দিয়ে হতে চাই না আর তাজ্জব। নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব, নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। তোমরা এবার ভোট দিও না ভাই চোখ বুজে, এলাকায় সৎ যোগ্য জনদরদি প্রার্থী নাও খুঁজে। তোমরা এবার ভোট দিও না ভাই চোখ বুজে, এলাকায় সৎ যোগ্য জনদরদি প্রার্থী নাও খুঁজে। পড়ে নাও প্রার্থীর অতীত ইতিহাস, পাবে নির্বাচনের পরের পূর্বাভাস। পড়ে নাও প্রার্থীর অতীত ইতিহাস, পাবে নির্বাচনের পরের পূর্বাভাস। সমাজে নেমে আসবে শান্তি না ভয় ভীতির গজব। নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব, নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। চাঁদাবাজি, টেন্ডারবাজি, জবরদখল বন্ধ করতে, অর্থ পাচার দুর্নীতিবাজের লাগাম টেনে ধরতে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, জবরদখল বন্ধ করতে, অর্থ পাচার দুর্নীতিবাজের লাগাম টেনে ধরতে। নির্বাচিত করো যারা দেশপ্রেমিক, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নির্ভীক। নির্বাচিত করো যারা দেশপ্রেমিক, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নির্ভীক। যারা জনবিচ্ছিন্ন নয় সমাজে, যারা জনবান্ধব, নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব, নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। খুঁজে দেখো কারা দেশের স্বার্থকে করবে রক্ষা, কাদের ফুসফুসে বাসা বেঁধেছে তাবেদারির যক্ষা। খুঁজে দেখো কারা দেশের স্বার্থকে করবে রক্ষা, কাদের ফুসফুসে বাসা বেঁধেছে তাবেদারির যক্ষা। কারা দিবে সীমান্তে অতন্দ্র পাহারা, কারা করবে লুটপাটের পায়তারা। কারা দিবে সীমান্তে অতন্দ্র পাহারা, কারা করবে লুটপাটের পায়তারা। তোমার একটি ভোটে এসব রুখে দেওয়া সম্ভব। নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব, নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। শিক্ষিত অশিক্ষিত জনগণ, এই ডিজিটাল যুগে সবাই এখন সচেতন। শিক্ষিত অশিক্ষিত জনগণ, এই ডিজিটাল যুগে সবাই এখন সচেতন। অসচেতনতায় ভোট দিতে এখন চাই না আর তাজ্জব। অসচেতনতায় ভোট দিয়ে হতে চাই না আর তাজ্জব। নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব, রুখে দিতে হলে সকল ধান্দাবাজির তাণ্ডব। নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব। নির্বাচনে এবার ঘটাতে হবে ব্যালট বিপ্লব।